আমাদেরকে বুঝ দান করুন। এই ধরনের আইডলকে আমরা প্রচার এবং প্রসার করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আজকাল আমরা এমন কিছু ঘটনার সম্মুখীন হচ্ছি যে তৃতীয় লিঙ্গ বা হিজলা সম্প্রদায়ের রূপসজ্জা করে একজন পুরুষ সে নিজেকে পুরুষের আইকন বা আইডল হিসাবে উপস্থাপনা করছে এবং আমাদের সমাজের কিছু লোক ওকে তা মানছে এবং ওকে আদর্শ হিসেবে গ্রহণ করে তা সম্প্রচারও করছে। নাম অ্যাডলফ খান, পেশায় একজন মডেল, ফ্যাশন ডিজাইনার এবং রূপচর্চার অধিকারী নিজেকে প্রমাণ করে। সম্প্রতি পাইলাম ফ্যাশন ডিজাইনার ইন্ডাস্ট্রিয়াল আইকন হিসাবে অ্যাওয়ার্ড গ্রহণ করে, যা আমাদের সমাজে আজও বোধগম্য নয়। একজন হিজলা সম্প্রদায় এর প্রায় কাছাকাছি, ওদের মতন রূপচর্চা, হাঁটা চলা, কথাবার্তা সব কিছু ওদের মতন। ওর শরীরের গা গহনা দেখলে মনে হচ্ছে যে একজন মহিলা যাচ্ছে। কিভাবে সে আমাদের পুরুষতান্ত্রিক কিংবা পুরুষের আইডল হিসাবে গণ্য হয় আমাদের বোধগম্য হয় না। আজ আমাদের সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কারা ওদেরকে সিলেকশন করছে? কারা ওদেরকে প্রচার প্রসার করছে? আমাদের মিডিয়া, কিছু ফ্রিল্যান্সার, কিছু ব্লগার ওদের গুণগান গাচ্ছে। আমাদের আজ সামাজিক বৈষম্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমাদের মুসলিম কান্ট্রিতে একজন পুরুষের আইডল এই ধরনের লোক কিভাবে হতে পারে? আমার বোধগম্য হচ্ছে না। ইসলামের রূপের মাপকাঠি হচ্ছে তাকওয়া। আপনার তাকওয়া এবং আল্লাহর প্রতি বীরত্ব আপনাকে শ্রেষ্ঠতম করে তোলে এবং ইসলামিক সিস্টেম মোতাবেক চলাফেরাকে। আল কোরআনে বলা আছে, আল্লাহর কাছে ওই ব্যক্তি সর্বোচ্চ প্রাধান্য পাবে যে ব্যক্তি আল্লাহর প্রতি ভীরু প্রদান করে এবং আল্লাহর আইন কানুন মেনে চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কখনো রূপ এবং সৌন্দর্য দেখে মানুষকে বিবেচনা করে না। মানুষকে বিবেচনা করে তার চরিত্র এবং আখলাক এবং তার তাকওয়া এবং তার কাজের উপর। ইসলামে পুরুষ এবং নারীদেরকে রূপের নির্দিষ্ট মাপকাঠি রেখে দেওয়া হয়েছে যে পুরুষ এইভাবে চলবে, মহিলা ওইভাবে চলবে। একজন পুরুষ যখন মহিলার সাজসজ্জা সবকিছু মেনটেন করে আমাদের সমাজে উপস্থাপিত হয়, তখন আমাদের সামাজিক পরিস্থিতি আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? ইসলামে পুরুষ এবং নারীদেরকে নির্দিষ্ট ক্যাটাগরিতে ভাগ করে দিয়েছে। তাদের মধ্যে আপনি পরিবর্তন আনা হারাম। আপনি একজন পুরুষ হয়ে কিভাবে নারীর রূপসজ্জা সবকিছু করে পুরুষ সমাজের আইডল কিভাবে হতে পারেন? বাহ্যিক রূপের পিছনে পড়ে আপনি সঠিক রূপ কিংবা সঠিক ব্যক্তিত্বকে পরিবর্তন করা মারাত্মক গুনাহের কাজ। আরেকটা প্রশ্ন হচ্ছে, আজ ওদেরকে কারা আইডল বানাচ্ছে?
কারা ওই অনুষ্ঠানের বিচারক যে একজন এরকম ব্যক্তিত্ব লোককে আমাদের পুরুষের আইডল আর আইকন হিসেবে তৈরি করেছে? সবার আগে তাদের বিচার হওয়ার প্রয়োজন। আজ তাদের কারণে আমাদের নিজেদের মানুষের সামনে আসতে লজ্জাবোধ করেছে। বিদেশের বিভিন্ন মিডিয়া আজ প্রচার করছে বাংলাদেশের আইডল একজন তৃতীয় লিঙ্গের ব্যক্তি। ওনাকে তৃতীয় লিঙ্গের চাইতে অধম মনে হচ্ছে। ওনার চলাফেরা, আচার আচরণ, কথার স্টাইল, আহা, আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন। এই ধরনের আইডলকে আমরা প্রচার এবং প্রসার করছি। ইসলামের সবচেয়ে সৌন্দর্য এবং সবচেয়ে ব্যক্তিত্ববান ব্যক্তি হচ্ছে তাকওয়া, হায়া এবং নৈতিকতা। আপনার যদি হায়া না থাকে, শরম, লাজ, লজ্জা না থাকে, সামাজিক মূল্যবোধ না বোঝেন, তাহলে আপনি সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি। এই লোক আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি। কিভাবে সে আমাদের পুরুষের আইডল হয়? আমি একজন ছোট ইউটিউবার এবং ফেসবুক এবং ইউটিউবে কাজ করি। আশা করি আমার ভিডিও ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।